দুপুরবেলা প্রত্যুষ আর আমি দুজনে মিলে একসাথে খেলাম ভাত। আজকের দিনটা কীভাবে কাটালাম সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। চলো বেশি না বকে আজকের ব্লগটা শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে চান করে রেডি হয়ে ফুল আর জল নিয়ে চলে এসেছিলাম দিদার বাড়িতে। দিদার বাড়ি থেকে একটা ঝুড়ির মধ্যে সব কিছু গুছিয়ে নিয়ে গেছিলাম মন্দিরে। মন্দিরে বাবার মাথায় জল ঢেলে পুজো করে বাড়িতে ফেরার আগে গেছিলাম দিদার বাড়িতে। দিদার বাড়িতে গিয়ে দেখি ধাপে অনেকটা বেলপাতা আছে। তো আমার দিদার বাড়ি পাড়াতে আর একটা দিদার বাড়িতে বেল গাছ আছে। তো দিদারা বেল পাড়তে গিয়ে একটা মনে হয় ডালও ভেঙে গেছিলো, সেই জন্য দিদা ওই ডালটা নিয়ে চলে এসেছিলো বাড়িতে। তো ওই ডালটা থেকে কিছুটা বেলপাতা দিদা নিজের জন্য রেখেছিলো আর কিছুটা আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল আমার হাত দিয়ে। এমনিতেই এই টাইমটা ঠিক মতন বেলপাতা পাওয়া যাচ্ছে না, তার মধ্যে আমরা প্রতিদিন বাবার মন্দির যাই, সেই জন্য অনেকটা করেই বেলপাতা লাগে। তো মা তো এর গাছ থেকে ওর গাছ থেকে এইভাবেই তোলে, না বলে কোনো দিন তোলে না, বলেই তোলে। তো যাই হোক, দুদিন তিন দিনের জন্য বেলপাতা আর খুঁজতে হবে না, নিশ্চিন্ত। যাই হোক, বেলপাতাগুলো বাড়িতে নিয়ে এসে রেখে দিয়ে তারপরে আমি বসে পড়েছিলাম সকালবেলা খেতে। আর আজকে সকালে আমি খেয়েছিলাম রুটি দিয়ে আলু চচ্চড়ি। তো মাঝে একটানা আলু সিদ্ধ ভাত খেতে খেতে সকালবেলা যেন একঘেয়ে হয়ে গেছিলো, একদম ভালো লাগছিলো। তো আজকে রুটি আলু চচ্চড়ি খেয়ে বেশ ভালো লাগলো। তো সকালবেলার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তারপরে আমি বসে পড়েছিলাম দুধ গরম করতে। দুধ গরম করে রাখা হয়ে গেলে তার কিছুক্ষণ বাদে আমি আর মেজদি দুজনে মিলে একটু বিগ বস দেখছিলাম। তারপরে দুপুরবেলা মায়ের রান্না হয়ে গেলে বসে পড়েছিলাম দুপুরবেলা ভাত খেতে। আর আজকে দুপুরে আমাদের রান্না হয়েছিল বরবটি আলু চচ্চড়ি আর আলু গুঁড়ি কচুর তরকারি। তো চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ হতে না হতেই দেখি প্রত্যুষ এসেছে আমাদের বাড়িতে। আর ও যতটা মনে হয় স্কুল থেকে সোজা আমাদের বাড়িতে এসেছে, আর যতটা ওকে দেখে মনে ছিল ওর খুব খিদেও পেয়ে গেছে। তো আমি তো খাচ্ছিলাম, সাথে ওকেও দু এক গাল খাইয়ে দিচ্ছিলাম। তারপরেই দেখি ওর মা ওকে ডাকতে এসে গেছিলো, আর ও বাড়িতে যাবে না তাই আমার পিঠের পিছনে লুকিয়ে বসেছিল আবার। তো ওর মা ওকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ডাকতে এসেছিলো, কিন্তু ও যাবে না বললো। আর ওর মা দেখলো যে ও খাচ্ছে, সেই জন্য ওকে বললো তুই দু এক গাল খেয়ে বাড়িতে চলে আয়। তো আমি ভাবলাম বাড়িতে গিয়ে হয়তো আবার ভাত খাবে, তাহলে দু এক গাল খেয়ে তারপরে ও বাড়িতে চলে যাবে, তো সেই জন্য আমি ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে ও আমাকে বললো তোমাদের বাড়ি ভাত খেতে আমার ভালো লাগছে, সেই জন্য আমি আবার ওর জন্য আবার একটু ভাত মেখে দিলাম, দিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো এইভাবে তো আমার দুপুরবেলা খাওয়া দাওয়াটা শেষ হলো। তারপরে প্রত্যুষ বাড়িতে যায়নি, তারপরে আমি মেজদি প্রত্যুষ তিনজনে মিলে গেছিলাম আমাদের পাড়ার রাস্তার দিকটায় একটু। আমাদের সাথে কিছুক্ষণ থাকার পরে প্রত্যুষ বাড়িতে চলে গেছিলো। তারপর দুপুরবেলাটা কাটিয়ে বিকালে আমার পড়াতে যাওয়ার টাইম হয়ে গেলে চলে গেছিলাম বিকালবেলা পড়াতে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।